আপনি মনে করতেছেন সৌদি আরব যদি বলে যে আমি ফিলিস্তিনের সঙ্গে আছি, বাংলাদেশ, Indonesia, Malaysia, Qatar, Kuwait, Oman, Iran, Iraq, তুর্কি, আফগানিস্তান, পাকিস্তান, এই সব মুসলিম অধ্যুষিত এলাকার সবাই বলবো যে হ্যাঁ, সৌদি আরবের সাথে যে আমরা যুদ্ধ করব? কেন? For what reason? For what reason? Saudi আরব যদি ইসরায়েলের সাথে লাগে, সৌদি আরব যদি আমেরিকার সাথে লাগে, আপনি কেন এটা আশা করেন যে সারা পৃথিবীর মুসলিমরা সৌদি আরবের পক্ষ নেবে? তো পক্ষ তো ফিলিস্তিনেরও নিচ্ছে। বাংলাদেশের রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে, আমেরিকার রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে, সারা পৃথিবীতে মিছিল মিটিং হচ্ছে পক্ষ। বাট আমেরিকা যখন পক্ষ নেয় ইসরায়েলের, তখন আমেরিকা রণতরী পাঠায়। আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স যখন ইউক্রেনের পক্ষ নেয়, তখন যুদ্ধ জাহাজ পাঠায়, সেনা ট্রেনিং করার জন্য, সাধারণ মানুষকে যোদ্ধা বানানোর জন্য, ট্রেনিং করার জন্য ট্রেনিং সেশন রাখে, ট্রেনিং করায়। এটা হচ্ছে তাদের হেল্প, রাইট? তাদের গভর্নমেন্ট হেল্প করে, তাদের গভর্নমেন্ট হেল্প করে। আপনার কাছে কেন মনে হয় যে সৌদি আরব যদি আজকে ইসরায়েলের সাথে লেগে যায়, তাহলে সারা পৃথিবীর সব মুসলমান রাষ্ট্র যায় সৌদি আরবের পক্ষ নিয়ে সৈন্য মোতায়েন করে সৌদি আরবের সঙ্গে লড়াই করবে? কেন এটা মনে হয়? তাহলে আল আকসা কি দোষ করছে? ফিলিস্তিন কি দোষ করছে? ফিলিস্তিনি কি আল আকসা নাই? ফিলিস্তিনি কি আল আকসা নাই? তো কেউ তো ফিলিস্তিনের সরকারের সাথে বলতেছে না, কোন দেশের মুসলিম সরকার তো ফিলিস্তিনের সরকারের সাথে বলতেছে না যে ফিলিস্তিনে আল আকসা আছে। ফিলিস্তিনে আল আকসা আছে। সমস্ত মুসলিম দেশের সরকাররা তো ফিলিস্তিনের সরকারের বলতেছে না যে তোমার দেশে আল আকসা আছে, আমরা সবাই তোমার সাথে যাই লড়বো। আমি বুঝাইতে পারি নাই মনে হয়, আমি বুঝাইতে পারি নাই মনে হয়। না, না, আপনার point of view exactly okay আছে। আমি আসলে বোকা। You are so right, you are so right. আমি আসলেই বোকা, ইললজিক্যাল, এগুলো অকথ্য, এর ফালতু কথা, দালালি করতেছি, রাইট? হ্যাঁ, আপনি সঠিক। ইরান ফিলিস্তিনের একটা কিছু করে ফেলবে, তুর্কি আবার হামলা দিছে ইসরায়েলের গুঁড়ায় ফেলবে। আমি এটা গত, আমি দেখেন, ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী, 2014 সালের আগে আমি জীবনে নিউজও দেখতাম না। আমি সৌদি আরবে ছিলাম, সাইকেল টাইকেল চালাইছি, মসজিদ মাদ্রাসায় গেছি, খেলাধুলা করছি, ওই যে খাওয়া দাওয়া খাইছি, বেশিরভাগ সাইকেল চালাইতাম, হ্যাঁ, সাইকেলিং করতাম। এত নিউজ দেখবে কে? কে নিউজ দেখে? বাট বাংলাদেশে এসে নিউজ দেখতেছি। কিন্তু 2014 সাল থেকে আমি শুনি ইরান ফিলিস্তিনের সঙ্গে আছে, তুর্কি তো এবার ইসরায়েলকে গুঁড়াই দিবে, এ করবে সে করবে, সৌদি আরব চেষ্টা করতেছে যুদ্ধ বন্ধের জন্য, মিশর ত্রাণবাহী ট্রাক পাঠাইছে, অপেক্ষা করতেছে গাজার সীমান্তে, শুনতেছি। বাট আমেরিকা যখন বলে ইসরায়েলের সঙ্গে আছে, সে রণতরী পাঠায়। আমেরিকা যখন বলে ইসরায়েলের সঙ্গে আছে, সে যোদ্ধা পাঠায়। আমেরিকা যখন বলে যে ইসরায়েলের সঙ্গে আছে, সে 50 কোটি মার্কিন ডলার বিনিয়োগ করে, যেখানে 52 কোটি মার্কিন ডলার বিনিয়োগ করছে, যেখানে 50 কোটি মার্কিন ডলার শুধু মিসাইল তৈরির জন্য বিনিয়োগ। Do you understand what is called support?